Yamal, Yamal, Yamal. ম্যাচের আগে কেন তোমার ভাই এইসব বলে নিজের উপর প্রেশার নিতে হবে যে you are beating Real Madrid four nil, five nil? এই সে ম্যাচের মধ্যে পারফর্ম করলেই তো তুমি পারো। তোমার তো এত বড় বড় কথা বলার কোনো দরকার নেই। Every time you said stuff like this, you get humble by Portugal, by P S G, by Real Madrid. So কেন এই ভাই বলার দরকার? তুমি তো এই কথাগুলো বলে আরও নিজের উপর প্রেশার নিতেছো উল্টা। এই জায়গাতে তো তুমি কাউকে হেল্প করতেছো না, না তোমার নিজেকে, না তোমার টিমকে। You scored three goal this season, যার মধ্যে থেকে দুটাই পেনাল্টি ছিল। আর এই ফর্ম নিয়ে তুমি রিয়াল মাদ্রিদের এগেনস্টে এগুলা বলতেছো আর এক্সপেক্ট করতেছো রিয়াল মাদ্রিদের প্লেয়াররা রিয়্যাক্ট করবে না। ভাই, এমনটা হইতে পারে না, তাই না? The things you said in the video, the things you get on the field. I know how good Yamal is. ইয়ামালের এইসব কথা বাদ দিয়ে ওর ক্যারিয়ারে ফোকাস করা উচিত, যে জায়গায় তুই অ্যাকচুয়ালি ভালো কিছু করতে পারবে। এগুলা বলার কোনো মানে হয় না, কারণ এগুলা বলে ইন the end ওই নিজের উপর প্রেশার আনতেছে। আর একটা বড় ম্যাচের মধ্যে এমনিই খুব প্রেশার থাকে, তুমি যদি এক্সট্রা প্রেশার আরও নিজের ঘাড়ে আনো, তখন তো পারফর্ম করতে ডিফিকাল্টিস হবেই। অ্যান্ড ইয়ামালের টপিক বাদ দিয়ে let's talk about the game. This El Clasico was lethargic. যদি একটা নিউট্রাল পয়েন্ট অফ ভিউ থেকে বলি, তাহলে এই গেমের মধ্যে খুবই লাইক প্লেয়াররা টায়ার্ড ছিল দেখেই বোঝা যাচ্ছিল। লাইক আমরা যে আগের এল ক্লাসিকোগুলো দেখছি, যেগুলোর মধ্যে রিয়াল বার্সাকে থ্র্যাশ করতেছে বা বার্সা রিয়ালকে থ্র্যাশ করতেছে, বা নর্মাল একদম ব্যালেন্স গেম হচ্ছে যে জায়গাতে বার্সা রিয়াল অ্যাটাক করতেছে, ওই গেমগুলোর মধ্যে দেখছি দুই টিমই ভালো খেলতেছে এবং দুই টিমই আছে কন্টেনশনে এবং প্রেস করতেছে। প্লেয়াররা দেখে মনে হইতেছে they are giving their hundred percent. But এই ম্যাচটা দেখে ওরকম মনে হয় নাই, মনে হয়েছে প্লেয়াররা খুবই টায়ার্ড। এটা এই কারণেও হইতে পারে কারণ আগে ইউসিএল এর যে ফরম্যাটটা ছিল ওটার মধ্যে এতগুলো গেম খেলতে হইতো না, এমনি প্লেয়ারদের উপর অনেক চাপ পড়ে। আবার এই ইউসিএল এর ফরম্যাট থেকে কি হয়েছে, অনেক হাই ইন্টেন্সিটি ম্যাচ খেলতে হয় প্লেয়ারদের উইক ইন উইক আউট, আর ম্যাচের সংখ্যাও বেড়ে গেছে, যার কারণে দেখে বোঝা যায় যে প্লেয়াররা স্ট্রাগল করতেছে এতগুলো ম্যাচ খেলতে। That's why this game look bit lethargic. But overall যদি গেমের কথা বলি, this is a decent match. Barca dominate হয়েছে আমি বলবো, সেকেন্ড হাফে একটু একটু ভালো খেলছে, বাট পুরাটা ম্যাচই আমি বলবো যে Real Madrid ভালো অনেক বেশি খেলছে, পুরাটা ডমিনেটিং ম্যাচ ছিল। স্কোর লাইন দেখে ডিসিভিং মনে হইতে পারে যে টু ওয়ান, হয়তো বার্সাও ভালো খেলছে, রিয়ালও ভালো খেলছে। এই ম্যাচের মধ্যে Real Madrid ফার্স্ট হাফের মধ্যে তিন চারটা গোল স্কোর করতে পারতো, যার মধ্যে থেকে শেজনি আজকে একটা ভালো গেম গেছে। শেজনি অনেকগুলো গোল থামাইছে, যদি না থামাইতো অ্যাটলিস্ট এই ম্যাচের মধ্যে ফোর ফাইভ গোল দেখতে পারতাম রিয়াল মাদ্রিদের পক্ষ থেকে, যার মধ্যে থেকে এমবাপ্পে পেনাল্টি সেভ করছে এবং ডিন হয়সেনের ভালো একটা গোল সেভ করছে। এই বাদে এমনিতে অনেক চান্স ক্রিয়েট করছে Real Madrid, ওগুলোও সেভ করছে শেজনি। আর আমি ম্যাচের আগে একটা প্রিভিউ ভিডিও বানাইছিলাম যেখানে আমি প্রেডিক্ট করছি যে কে জিতবে। ওই জায়গাতে আমি প্রেডিক্ট করছিলাম যে Real Madrid থ্রি টু জিতবে, তো আমি প্রেডিক্ট করছিলাম একটা Real Madrid উইন, আর ওইরকমটাই হয়েছে। আর আমি এটাও বলছিলাম যে কোন কারণে আমার মনে হয় বার্সা লুজ হইতে পারে, ওই জায়গাতে আমি মেনশন করছিলাম বার্সার যে ইনজুরিগুলো আছে, Raphinha Raphinha is a big miss. সবাই মনে করে এই বার্সার টিমের স্টার হচ্ছে Pedri আর ইয়ামাল, কিন্তু একটা প্লেয়ার যে কিনা শ্যাডোর মধ্যে থেকে সব কিছু করে বেড়ায়, ওটা বলো ডিফেন্সিভলি ট্র্যাক ব্যাক করা, ওটা বলো অ্যাটাকিং ইনপুট, সব কিছুরই রাফিনিয়া সবথেকে বেশি এবং বেটার এই বার্সা টিমের মধ্যে। আর আমার মনে হয় রাফিনিয়ার মিসটা বার্সা এই ম্যাচের মধ্যে ভালো করে বুঝতে পারছে। প্লাস লেভেনডস্কি ছিল না, জন গার্সিয়া ছিল না। ওভারঅল যদি আমরা বলি, বার্সা নিজের ফুল স্ট্রেংথে খেলতে পারে নাই। প্লাস হচ্ছে আগের সিজনের মধ্যে ইনিগো মার্টিনেস ছিল, যে কিনা হানজি ফ্লিকের এই হাইলাইনের সিস্টেমটা অনেক ভালো বুঝতো। এই সিজন ইনিগো মার্টিনেসের মিসটা বার্সা একদম হাড়ে হাড়ে বুঝতে পারতেছে যে আরাহোর মতো প্লেয়াররা এই হাইলাইনটা খেলতে পারে না। He is a physical guy, he is a guy যে কিনা স্ট্রেংথ দিয়ে নিজের অপোনেন্টকে বিট করতে পছন্দ করে, but he is not as smart as Inigo Martinez, যে কিনা হাইলাইনটা বুঝে খেলতে পারে। সো আমার মনে হয় যে আরাহো টাইপের প্লেয়াররা এই সিস্টেমের মধ্যে ভালো করে ফিট হয় না, বাট let's see, যদি ইমপ্রুভ করতে পারে তাহলে তো ভালোই। আর আমার দেখা Pedri one of the worst game ছিল এটা। Pedri এই গেমের মধ্যে একদমই ইনভলভ ছিল না। পেদ্রিকে আমি এতটা বাজে অনেক কমই খেলতে দেখছি। Pedri এই ম্যাচের মধ্যে একদম গোস্ট ছিল, ইনভিজিবল ছিল, ওকে দেখাই যাচ্ছিল না। ও ম্যাচের মধ্যে একদম ইনভলভই ছিল না। বার্সা ম্যাচের মধ্যে আসতেই পারতেছিল না, Pedri ফিট করতে পারতেছিল না। Pedri একটা ম্যাচের মধ্যে যা যা করে, পেদ্রিকে একদম পুরো নালিফাই করে রাখছিল Real Madrid. আর আমার বলতে হবে, যতটা বাজে গেম গেছে Pedri, ততটা ভালো গেম গেছে বেলিংহামের। বেলিংহাম আজকে ম্যাচের মধ্যে একটা গোল দিছে, একটা এসিস্ট দিছে, কিন্তু ওর বাহিরেও যদি আমরা কথা বলি, ও ট্র্যাক ব্যাক করতেছিল, বেলিংহাম ওই থ্রু পাসগুলো দিচ্ছিল ভিনিসিয়াস, আর্দা গুলার, এমবাপ্পেকে, যার থেকে Real Madrid কাউন্টার অ্যাটাকে যাচ্ছিল আর গোল স্কোরিং পসিবিলিটি ক্রিয়েট করতেছিল। So overall Bellingham perform really well and আমার জন্য clearly man of the match ছিল বেলিংহাম, যে জাভি আলোনসো লিভারকুজেনের মধ্যে উইদাউট এনি ইউটিলিটিস এত কিছু করে দেখাইছে। এখন জাভি আলোনসো দুনিয়ার বেস্ট ক্লাবের মধ্যে আছে, যার কোনো ইউটিলিটিসের অভাব নাই, যে কিনা এভরি পজিশনে তোমাকে বেস্ট প্লেয়ার অফার করতেছে। এইরকম একটা টিমের সাথে জাভি আলোনসো কীভাবে পারফর্ম করে ওইটাই দেখার বিষয় ছিল। আমি এই টপিক নিয়েই কথা বলছিলাম ওই ভিডিওর মধ্যে, প্রিভিউ ভিডিওর মধ্যে। আর আজকে জাভি আলোনসোকে নিয়ে আমি যা যা বলছি আর যা যা প্রেডিক্ট করছি, ওই ওইভাবে পারফর্ম করছে। ওই ট্যাকটিক্যালি যেভাবে সেট আপ করছিল নিজের টিমকে, যে যখন রিয়াল মাদ্রিদের কাছে বল আসবে বেলিংহাম বলগুলো রিলিজ করবে এমবাপে ভিনিসিয়াসের জন্য। আর বার্সা যেহেতু হাইলাইন খেলে, রিয়াল মাদ্রিদের ওই পেসি উইঙ্গার, ওই পেসি ফরওয়ার্ড দিয়ে ওই হাইলাইনটাকে এক্সপোজ করা অত একটা কষ্টের বিষয় হবে না। সো যেভাবে ট্যাকটিক্যালি জাভি আলোনসো এই ম্যাচটা সেট আপ করছিল, সো ওইভাবে এই গেমটাকে এক্সিকিউট করছে প্লেয়ার্সরা। ম্যাচের লাস্টে জাভি আলোনসোর সাথে ভিনিসিয়াসের একটা মনোমালিন্যতা হয়, যেটা দেখে আমরা বুঝতে পারতেছিলাম। বাট আমার মনে হয় এটা ড্রেসিং রুমে জাভি আলোনসো ভিনিসিয়াসের সাথে একটা পার্সোনালি কথা বলে ওটা ফিক্স করে নেবে, ওইটা আহামরি চিন্তার বিষয় না। স্টিল ভিনিসিয়াসের এটা করা উচিত ছিল না, যেহেতু তোমার কোচার তোমাকে সেভেন্টি মিনিট খেলতে দিছে। I know you perform well, তুমি পিচের মধ্যে one of the best player ছিলা, তুমি ফুল নাইনটি মিনিটটাই ডিজার্ভ করো, বাট কোচ যেহেতু তোমাকে সাব করছে, কোনো কিছু ভেবে চিন্তাই করছে। সো এই জায়গাতে ভিনিসিয়াসের রাগ করা বা জাভি অ্যালোনসোর উপর অ্যাংরি হওয়ার কোনো কারণ দেখতে পারি নাই আমি। সো আজকে ভিডিওর জন্য এতটুকুই। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও। I start this channel like brand new কিছুদিন আগেই। তো তোমরা যদি কেউ ফুটবল রিলেটেড ভিডিওতে ইন্টারেস্টেড হয়ে থাকো, ফুটবল অ্যানালাইসিস বা ফুটবলের টপিক নিয়ে, তো মেক শিওর টু সাবস্ক্রাইব। আমি এই চ্যানেলের মধ্যে লাইভ স্ট্রিমও করবো, যেখানে আমি তোমাদের সাথে ইন্টারাক্ট করবো, ফুটবল রিলেটেড কোয়েশ্চেনের অ্যান্সার দিব। তো আমি চাই একটা কমিউনিটি ক্রিয়েট করতে তোমাদেরকে নিয়ে, যেখানে আমরা ফুটবল ইন্টারেস্টেড যে মানুষগুলো আছে তারা ফুটবল নিয়ে কথাবার্তা বলবো। সো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর নোটিফিকেশন বেলটাকে ক্লিক করে দিও, জানি আমি কখনো লাইভ আসলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। সো আজকের ভিডিওর জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ, পিস আউট।